সবারই একটা স্বপ্ন থাকে। মুস্তাফিজুর রহমানেরও স্বপ্ন ছিল চেন্নাই দলের হয়ে খেলার, আর শেষ পর্যন্ত খেললেন। আইপিএলে বিভিন্ন দলের হয়ে খেলা হয়েছে মুস্তাফিজুর রহমানের। সানরাইজার্স হায়দ্রাবাদ দিয়ে শুরু, এরপর মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস ও দিল্লি ক্যাপিটালসের পর এবার খেলছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। এর আগে চার দলের হয়ে খেললেও চেন্নাইয়ের হয়ে এবারের আসর মুস্তাফিজের কাছে স্পেশাল, কারণ এই দলটির জার্সি গায়ে জড়ানো যে স্বপ্ন ছিল কাটার মাস্টারের। মুস্তাফিজ যেদিন নিলাম থেকে নাম লেখান চেন্নাই মুস্তাফিজ যেদিন নিলাম থেকে নাম লেখান চেন্নাই, তখন বাংলাদেশ দলের সাথে তার অবস্থান নিউজিল্যান্ডে। রাতে ঘুমাতে গিয়ে টের পেলেন মুঠোফোনে ভরে যাচ্ছে মেসেজে। ফোন খুলে দেখলেন ডাক পেয়েছেন চেন্নাই। খুশি আর রোমাঞ্চে সে রাতে ঘুমাতে পারেননি তিনি। চেন্নাই সুপার কিংসের পোস্ট করা ভিডিওতে মুস্তাফিজুর রহমান বলেন, এবারে প্রথম চেন্নাইয়ের হয়ে খেলছি। যখন খেলা শুরু করেছি, বিশেষ করে দু হাজার ষোলো সালে প্রথম আইপিএল খেলি, তখন থেকেই চেন্নাইয়ের হয়ে খেলার স্বপ্ন ছিল। যখন দল পাই রাতে ঘুম আসছিল না। যখন তাকে দল নিয়েছে চেন্নাই, মুস্তাফিজ তখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকার কথা, তবে উত্তেজনায় আর জুজুকের পাতা এক করতে পারেননি তিনি। বাংলাদেশি পেসারের ভাষায়, নিউজিল্যান্ডের ছিলাম, পরের দিন খেলা ছিল, ঘণ্টাখানেকের মতো ঘুমিয়েছিলাম, এরপর দেখি শুধু মেসেজ আসছে। ওইখানে তখন রাত দেড়টার মতো বাজে, দেখি মেসেজ আসছে তো আসতেই, সবাই অভিনন্দন জানাচ্ছে, তুমি চেন্নাই দলে জায়গা পেয়েছ। দু হাজার সাতাশ সালের বিশ্বকাপের আট ভেন্যু চূড়ান্ত করল দক্ষিণ আফ্রিকা। দু হাজার সাতাশ সালে ওয়ানডে বিশ্বকাপের আয়োজন হবে তিন দেশে, দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়ে অনুষ্ঠিত হবে পঞ্চাশ ওভারের ক্রিকেট মহাযজ্ঞ। এর মধ্যে নিজেদের আট ভেন্যু চূড়ান্ত করেছে দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপের ভেন্যু নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে অবকাঠামোগত সুবিধা। ক্রিকেট দক্ষিণ আফ্রিকার প্রধান নির্বাহী ফলেৎসি মোসেকি জানিয়েছেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে নির্ধারণ করা হয়েছে স্টেডিয়ামগুলো, যেখানে গুরুত্ব পেয়েছে হোটেল, বিমানবন্দরের মতো অবকাঠামোগত বিষয়গুলো। দক্ষিণ আফ্রিকার জনপ্রিয় সব মাঠই রয়েছে তালিকায়। এর আগে দু হাজার তিন সালে বিশ্বকাপ আয়োজন করেছিল দক্ষিণ আফ্রিকা। সেবারের মতো এবারও রয়েছে জোহেনবার্গ, সেঞ্চুরিয়ন, ক্যাপটাউন, ডারবান এবং হেবেগা। সাথে রয়েছে ব্লুমফন্টেন, পার্ল এবং ইস্ট লন্ডন। বাদ গেছে কিম্বার্লি, পচিস্ট্রুম, বননির মতো ভেন্যুগুলো। ভেন্যু নির্ধারণে গুরুত্ব দেওয়া হয়েছে আন্তর্জাতিক পর্যায়ের গণমাধ্যম এবং সমর্থকদের, যাদের জন্য রয়েছে উন্নতমানের সুযোগ সুবিধা। দু হাজার সাতাশ সালের অক্টোবর এবং নভেম্বরে অনুষ্ঠিত হবে এই বিশ্বকাপের আসর। টুর্নামেন্টটিতে শুধু ক্রিকেটই নয়, দক্ষিণ আফ্রিকার বৈচিত্র্যময় সংস্কৃতি এবং আত্মীয়তার দিক নির্দেশনা দেখা যাবে বলে আশা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে এই বছরই আইপিএল থেকে অবসর নেবেন ভারতের সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ক্রিকেটার হিসেবে দেখা যাবে না ধোনিকে। তাই আইপিএল যত এগোচ্ছে, প্রিয় থালার খেলা দেখার আগ্রহ ততই বাড়ছে চেন্নাইবাসীদের মধ্যে।
এমনকি এক ভক্ত ছিপকে Chennai Super Kings Kolkata Knight Riders match দেখতে এসেছিলেন, সহজপথে না পেয়ে কালোবাজারে ম্যাচের টিকিট কিনেছিলেন তিনি। ধোনিকে দেখার জন্য চৌষট্টি হাজার টাকা খরচ করেছেন বলে দাবি তার। সব টাকা খরচ করে ফেলায় তিন মেয়ের স্কুলে টাকা দিতে পারেননি বলেও জানিয়েছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিয়েছেন বহু আগেই। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে চেন্নাই সুপার কিংসের হয়ে আর কতদিন খেলবেন সেটা এখন বড় প্রশ্ন মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে। তবে এই বয়সেও যে ধোনির জনপ্রিয়তা একটু ভাটা পড়েনি তার ভক্তদের অবস্থা দেখলে, বরং মনে হবে তার জনপ্রিয়তা যেন দিন দিন বাড়ছে। মহেন্দ্র সিং ধোনিকে এক নজর দেখা এবং তার খেলা দেখার জন্য ক্রিকেট প্রেমীরা যে কোনো মূল্যে মাঠে যেতে চান। তেমনই এক কাণ্ড ঘটিয়ে বসেছেন একজন, যিনি চেন্নাই সুপার কিংসের ম্যাচ দেখার জন্য চৌষট্টি হাজার রুপি বা প্রায় চুরাশি হাজার টাকা দিয়ে টিকিট কিনেছিলেন। এই কাজ করতে গিয়ে তিন কন্যার স্কুলে টাকা পর্যন্ত দিতে পারেননি, অর্থাৎ তিন মেয়ের স্কুলে টাকা দিয়ে ধোনির খেলা দেখলেন তাদের বাবা। হয়তোবা এবারের আইপিএলই শেষ ধোনির, এরপরেই পুরোপুরি অবসরে চলে যাবেন তিনি, আর ক্রিকেটার হিসেবে দেখা যাবে না তাকে। এ কারণে আইপিএল যত এগোচ্ছে প্রিয় খেলোয়াড়দের খেলা দেখার আগ্রহ ততই বাড়ছে ভক্ত সমর্থকদের মধ্যে। সেই ধোনি ভক্ত চিপকে চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স ম্যাচ দেখতে এসেছিলেন। এসে দেখলেন সঠিকভাবে টিকিট কেনার কোনো রাস্তা নেই, যার ফলে কালোবাজার থেকে ম্যাচের টিকিট কিনতে হয়েছে তাকে। ধোনিকে দেখার জন্য চৌষট্টি হাজার রুপি খরচ করেছেন বলে দাবি তার। সব টাকা খরচ করে ফেলায় তিন মেয়ের স্কুলে টাকা দিতে পারেননি বলেও জানিয়েছেন। ধোনি সেই ভক্ত বলেন, কোনোভাবে টিকিট পাচ্ছিলাম না, বাধ্য হয়ে কালোবাজারে টিকিট কিনেছি। সব মিলিয়ে চৌষট্টি হাজার রুপি লেগেছে। মেয়েদের স্কুলে টাকা বাকি পড়ে গেছে। আসলে একবার সামনে থেকে ধোনিকে দেখতে চেয়েছিলাম। তার ভক্তদের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ধোনি সেই ভক্ত অবশ্য একা চেন্নাই কলকাতা খেলা দেখতে আসেননি, মেয়েদের নিয়েই খেলা দেখতে এসেছিলেন। তার এক মেয়ে বলেন, টিকিট পাওয়ার জন্য বাবাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। ধোনির খেলা দেখতে পেয়ে আমরা খুব খুশি। এবার আইপিএলে চেন্নাইকে নেতৃত্ব দিচ্ছেন না ধোনি। প্রতিযোগিতা শুরুর আগে নেতৃত্ব ছেড়ে দেন। ভারতের বিশ্বজয়ী অধিনায়ক খেলছেন সাধারণ ক্রিকেটার হিসেবে। ক্রিকেট জীবনে প্রায় শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা উইকেট রক্ষক ব্যাটারের জনপ্রিয়তা যেন প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে চেন্নাইয়ে। ফরম্যাটটা ওয়ানডে হোক বা টি টোয়েন্টি, লেট অর্ডারে রশিদ খান ভয়ঙ্কর ব্যাটসম্যান। দলের প্রয়োজন অনুযায়ী ঠিকঠাক কাজ করে দিতে পারেন, যেমনটা করলেন বুধবার রাতে জয়পুরের মাঠে। রাজস্থান রয়্যালসকে হারাতে গুজরাট টাইটান্সের শেষ ওভারে দরকার ছিল পনেরো রান। একশো সাতানব্বইয়ের টার্গেটে তারা ব্যাট করছিল। ক্রিজে ছিলেন রাহুল তেওয়াতিয়া ও রশিদ খান। রশিদ সব দায়িত্ব নিজের কাঁধে যেন তুলে নিলেন। আবেশ খানের ওভারে হাঁকান তিন বাউন্ডারি। শেষ বলে যখন দুই রান দরকার তখন চার হাঁকিয়ে দলকে তিন উইকেটে দুর্দান্ত এক জয় উপহার দেন আফগানিস্তানের সুপারস্টার।
মাত্র এগারো বল ক্রিজে কাটিয়ে চব্বিশ রান করেন ডানহাতি হার্ড হিটার ব্যাটসম্যান। এর আগে বোলিংয়ে আঠারো রান নেন এক উইকেট। অলরাউন্ডার পারফরম্যান্সে তার হাতে উঠেছে ম্যাচ সেরার পুরস্কার। গুজরাটের এটি ষষ্ঠ ম্যাচে তৃতীয় জয়। অন্যদিকে রাজস্থান পঞ্চম ম্যাচে এসে প্রথম হারের তিক্ত স্বাদ পেল। নির্ধারিত সময়ের চেয়ে পাঁচ মিনিট পিছিয়ে থাকায় শেষ ওভারে সীমানায় কেবল চার ফিল্ডার রাখতে পেরেছিল রাজস্থান। ঝোপ বুঝে কোপ মারেন রশিদ। গ্রাউন্ড শটে তুলে নেন তিন বাউন্ডারি। প্রথম বল স্কয়ার লেগ দিয়ে তুলে চার রান আদায় করেন। দ্বিতীয় বলে লং অনে পাঠিয়ে দেন দুই রান। তৃতীয় বলে ব্যাট ছুঁয়েই উইকেটের পেছন থেকে আদায় করে নেন আরও চার রান। চতুর্থ বলে এক রান নিয়ে প্রান্ত বদল করলে তেওয়াতিয়া ক্রিজে আসেন। শেষ দুই বলে দরকার ছিল চার রান। পঞ্চম বলে তেওয়াতিয়া বল মিড অফে পাঠিয়ে তিন রানের চেষ্টা করেন, কিন্তু দুই রান পূর্ণ করার পর রান আউট হয়ে যান। শেষ বলে গুজরাটের দরকার ছিল দুই রান। স্ট্রাইকে ছিলেন রশিদ। আবেশের শর্ট বল পয়েন্টের উপর দিয়ে দৃষ্টিনন্দন চারে দলের জয় নিশ্চিত করেন রশিদ। এর আগে লক্ষ্য তাড়ায় গুজরাটের অধিনায়ক শুভমান গিল দায়িত্বশীল ইনিংস খেলেন। চুয়াল্লিশ বলে বাহাত্তর রান করেন, ছয়টি চার ও দুইটি ছক্কায়। এই ইনিংস দিয়ে আইপিএলে তিন হাজার রানের মাইল ফলক পেরিয়ে যান গিল। আরেক ওপেনার সাই সুদর্শন উনত্রিশ বলে করেন পঁয়ত্রিশ রান। দুই ওপেনার ড্রেসিং রুমে ফেরার পর গুজরাটের ইনিংসে বিপর্যয় নামে। ম্যাথু ওয়েড ও অভিনব মনোহর যথাক্রমে চার ও এক রানে আউট হন। বিজয় শঙ্কর ষোলো ও শাহরুখ খান চোদ্দ রানের বেশি করতে পারেননি। যেখান থেকে তেওয়াতিয়ার এগারো বলে বাইশ ও রশিদের ঝড়ো এগারো বলে চব্বিশ রানে গুজরাট জয় তুলে নেয়। এবছর আইপিএল থেকে নাম প্রত্যাহার করে নিয়েছিলেন ইংলিশ তারকা জেসন রয়। কলকাতা নাইট রাইডার্সের এই ওপেনার এবার জানিয়ে দিলেন তার সরে দাঁড়ানোর কারণ। কলকাতা নাইট রাইডার্সের হয়ে দু হাজার তেইশ মৌসুমে আইপিএলে খেলেছেন রয়। গত বছর দুই দশমিক আট কোটি রুপিতে সাকিব আল হাসানের বদলি হিসেবে সুযোগ পান রয়। দুর্দান্ত পারফরম্যান্স করেন তিনি। ব্যাট হাতে একশো একান্ন দশমিক উনষাট স্ট্রাইক রেট এবং পঁয়ত্রিশ দশমিক বাহান্ন গড়ে করেন দুশো পঁচাশি রান। তবে আইপিএলে চলতি মৌসুম শুরুর আগে ব্যক্তিগত কারণে নাম প্রত্যাহার করে নেন এই ডানহাতি ব্যাটার। তার পরিবর্তে সুযোগ পেয়েছেন আরেক ইংলিশ ব্যাটার ফিল স্টল। রয়ের জন্য গত দেড় বছর বেশ চ্যালেঞ্জিং ছিল। দু হাজার বাইশ সালে England এর টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ না পাওয়ার পর গত অক্টোবরে ওয়ানডে বিশ্বকাপেও খেলা হয়নি তার। চেন্নাই ব্রেভসের হয়ে টি টেন এবছর শেষ করার পর রয় আবুধাবি নাইট রাইডার্সের হয়ে টোয়েন্টিতে দুইটি ম্যাচ খেলেন। তার আগে ডারবান সুপার জায়ান্টসের হয়ে এস টি টোয়েন্টি খেলেন রয়। পিএসএল এ খেলেছেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে। সম্প্রতি একটি পডকাস্টে কথা বলতে গিয়ে রয় ব্যাখ্যা করেন, শীতের দ্বিতীয় ভাগে তার পরিবারের সাথে বাড়িতে ভালো সময় কাটানোর ইচ্ছার কারণে আইপিএলের এই সংস্করণ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন তিনি। রয় বলেন, আমার মনে হয় এই বছরের আইপিএল না খেলা একটি বড় সিদ্ধান্ত ছিল। গত একটি বছর আমাকে ধরে রেখে এবং সারা বছর অন্যান্য সব প্রতিযোগিতায় তাদের হয়ে খেলার মাধ্যমে কেকেআর আমাকে অনেক আস্থা রেখেছিল।
আমার মনে হয়েছিল আমি তাদের কাছে বড় অঙ্কের ঋণী। এটা খুব একটা বড় সিদ্ধান্ত ছিল, কিন্তু আমি একটি সিদ্ধান্ত নিয়েছিলাম কারণ এটি আমার মেয়ের পঞ্চম জন্মদিন ছিল। বছর শুরু হওয়ার পর থেকেই আমি বেশ ক্লান্ত ছিলাম। টানা খেলার কারণে ক্লান্ত ছিলেন রয়। আইপিএল না খেলার জন্য করেছেন চুক্তি। আমি প্রচুর পরিমাণে ক্রিকেট খেলে এসেছি, তাই গত বছর তাই গত কয়েক মাস সত্যি এটি আমার কাছ থেকে সবকিছু নিয়েছে। তাই আমি কেকেআরের প্রতি খুব সৎ ছিলাম এবং আমার একটি দুর্দান্ত সম্পর্ক ছিল। আমি কেন আসছি না সে বিষয়ে একটি চুক্তিতে আসতে পেরেছি। তারা পুরোপুরি বুঝতে পেরেছে, তাই এর জন্য আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। শারীরিক এবং মানসিক কারণে আমি অংশ নেইনি। দু হাজার আট সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা আইপিএলের প্রথম আসর মাঠে গড়ায়। এরপর থেকে নিয়মিত হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক এই লিগ। অর্থ, পারফরমেন্স আর তারকা ক্রিকেটারদের অংশগ্রহণে এই লিগ আরোহণ করেছে অন্যান্য উচ্চতায়। শুক্রবার রাতে মাঠে গড়ায় সতেরোতম আসর তথা আইপিএল দু হাজার চব্বিশ। অবাক করা বিষয় হলো, বেশ কয়েকজন ক্রিকেটার আছেন যারা দু হাজার আট সালে আইপিএল এর প্রথম আসরে ছিলেন এবং দু হাজার চব্বিশ সালেও এসে তারা খেলছেন। সে তালিকায় আছেন মহেন্দ্র সিং ধোনি, রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, রবীন্দ্র অশ্বিন, দীনেশ কার্তিক, শিখর ধাওয়ান, পীযূষ চাওলা ও অমিত মিশ্রা। ধোনি শুরু থেকেই খেলছেন চেন্নাই সুপার কিংসে। দু হাজার আট সালে এক দশমিক পাঁচ মিলিয়ন ডলারে তাকে দলে নিয়েছিল চেন্নাই। এবারও যথারীতি তাদের হয়েই খেলছেন তিনি। কোহলি তিরিশ হাজার ডলারে প্রথমে যোগ দিয়েছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে। এবারও খেলছেন আর সিবির জার্সি গায়ে। দু হাজার তেরো সাল থেকে দায়িত্ব পালন করছেন অধিনায়কের। রোহিত শর্মা শুরু করেছিলেন ডেকান চার্জার্সের হয়ে। সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলারে তাকে দলে নিয়েছিল ডেকান। এরপর থিতু হন মুম্বাই ইন্ডিয়ান্সে। রবীন্দ্র জাদেজার শুরুটা হয়েছিল রাজস্থান রয়্যালসে। তার পারফরম্যান্সে ভর করে প্রথম আসরে শিরোপা জিতেছিল রাজস্থান। বর্তমানে খেলবেন চেন্নাইয়ের হয়ে। অশ্বিনকে দু হাজার আট সালে দলে ভিড়িয়েছিল চেন্নাই সুপার কিংস। সেই থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত চেন্নাইয়ের হয়ে খেলেন তিনি। এবার তিনি খেলবেন রাজস্থানের হয়ে। ধাওয়ান, চাওলা ও মিশ্রারা বিভিন্ন ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন লম্বা সময়। মানিশ পান্ডে দু হাজার উনিশ সালে প্রথম ভারতীয় হিসেবে করেছিলেন সেঞ্চুরি। দীনেশ কার্তিক দু হাজার আট সালে দিল্লি ডিয়ার ডেভিলসের হয়ে খেলা শুরু করেছিলেন। এবার তিনি খেলবেন বেঙ্গালুরুর হয়ে। বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর সাথে বৈঠক করেছেন তামিম ইকবাল। এরপর নির্বাচক হান্নান সরকার আর ক্রিকেট অপারেশন্সের চেয়ারম্যান জালাল ইউনুসের সাথেও দফায় দফায় বৈঠক হয়েছে শান্ত আর তামিমের। তাহলে কি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে যাচ্ছেন Tamim Iqbal? Home of cricket Shere Bangla Abahani Prime Bank high voltage match শেষ হতে না হতেই আবাহনী ড্রেসিং রুমে তামিম ইকবাল। শান্তর কাঁধে তামিমের হাত, সাবেক আর বর্তমান দুই অধিনায়কের অমূল্য মধুর মিলন। শান্তকে কিছু একটা বোঝাচ্ছেন তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটে অনিশ্চিত তামিম, শান্তর কাঁধে গুরুদায়িত্ব টাইগারদের তিন ফরম্যাটের নেতা। আবাহনী ড্রেসিং রুমে শান্ত তামিমের এমন রুদ্ধদ্বার বৈঠক কিসের ইঙ্গিত? ঢাকা লিগে প্রাইম ব্যাংক ও আবাহনী ম্যাচের পর জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে প্রায় দেড় ঘণ্টা রুদ্ধদ্বার বৈঠক করেন তামিম। তিনি তার চিন্তার কথা জানান। পরে বিষয়টি নিয়ে বিসিবির head of cricket operations Jalal ইউনুসের সঙ্গে আলাদা বৈঠক করেন শান্ত। তামিমের সঙ্গে সাক্ষাতের বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য গণমাধ্যমে না এলেও টাইগার অধিনায়ক এখনও টেস্ট দলে ও তামিমকে অপরিহার্য বলে মনে করেন। আন্তর্জাতিক ক্রিকেটে তামিমের ভবিষ্যৎ অনিশ্চিত। এরপর বেশ খানিকটা লুকোচুরি সময় পার হয়, বারে গণমাধ্যম কর্মীদের অপেক্ষা। তবুও তামিম শান্তর বৈঠক শেষ হয় না। প্রায় দেড় ঘন্টা পর বেরিয়ে এলো দুজন। তামিম চলে যান নিজ গন্তব্যে আর শান্ত বসেন ক্রিকেট অপারেন্সের সঙ্গে। ছিলেন নির্বাচক হান্নান সরকার আর শাহরিয়ার নাফিসও। কিন্তু কি কথা হলো এমন ম্যারাথন সভায়? জবাবে শান্তর কৌশলী উত্তর। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, এটা আমার আর তামিম ভাইয়ের মধ্যে থাক। আমি এভাবেই তামিম ভাইয়ের সঙ্গে আড্ডা দিয়েছি। টি টোয়েন্টিতে আগেই অবসর নিয়েছেন তামিম। ওয়ানডেতেও আর ফেরার সুযোগ নেই। তবে চলতি বছর আছে আটটা টেস্ট। ওপেনিং স্লটে তামিম ফিরলে তা কতটুকু স্বস্তি দেবে ক্যাপ্টেন শান্তকে? জবাবে টাইগার অধিনায়ক বলেন, তার তো ওয়ানডেতে ফেরার কোনো পরিকল্পনা নেই। তবে ওনার যে অভিজ্ঞতা আছে তা দলের জন্য অনেক উপকার হবে। তরুণ ক্রিকেটাররা অনেক কিছু শিখতে পারবে। তবে এখন এটা নিয়ে কথা বলা অনেক কঠিন। যখন এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে আপনারা জানতে পারবেন। তবে একটা বিষয় স্পষ্ট, দেশের ক্রিকেটের স্বার্থেই যবনিকাপাত হওয়া উচিত তামিমের ফেরা না ফেরা ইস্যু। স্মিত হাসিতে যাওয়ার আগে এমন ইঙ্গিত দিয়ে গেলেন নাজমুল হোসেন শান্ত। অবশেষে আর চেন্নাই দলে খেলা হচ্ছে না মুস্তাফিজুর রহমানকে, খেলা রেখেই চলে আসতে হচ্ছে দেশে। আইপিএল এবারে আসরে দারুণ ফর্মে রয়েছেন বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে চার ওভারে তিরিশ রান দিয়ে চার উইকেট নেন তিনি। ম্যান অব the match এবং ফ্যান্টাসি ক্রিকেটার হয়েছেন। গুজরাট টাইটান্সের বিপক্ষে তাদের দ্বিতীয় ম্যাচে ফিজ দুর্দান্ত বোলিং করেছিলেন। এই ম্যাচে ফিজ চার ওভার বল করে উনত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন, হয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। কিন্তু ফিজ তাদের তৃতীয় ম্যাচ খেলতে পারেনি। হায়দ্রাবাদের বিরুদ্ধে ফিজ ছিলেন নিজের ছায়ায়। চার ওভারে সাতচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন তিনি। তিন ম্যাচে সাত উইকেট নিয়ে বেগুনি ক্যাপ নিজের দখলে রেখেছেন তিনি। এরপর তিনি ভিসা প্রতিক্রিয়াকরণের জন্য বাংলাদেশে ফিরে আসেন এবং তারপর তিনি বেগুনি টুপি দখল হারান। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচ দিয়ে আরও একবার আইপিএলে ফিরেছেন ফিজ। তিনি চার ওভার বল করে বাইশ রান দিয়ে দুই উইকেট নেন। ফিজ চার ম্যাচে নয় উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হন। তবে জাসপ্রীত বুমরা পার্পল ক্যাপটি সরিয়ে নেন। তবে জাসপ্রীত বুমরা পার্পল ক্যাপটি ছিনিয়ে নেন। তার উইকেট সংখ্যা দশ। তবে যুজবেন্দ্র চাহাল এখন বেগুনি ক্যাপ তুলে নিয়েছেন, তার উইকেট সংখ্যা এগারো। মুস্তাফিজের এই পারফরম্যান্সের পর ভক্ত থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষক সবাই চায় মুস্তাফিজ পুরো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলুক। কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন যে মুস্তাফিজ পুরো আইপিএল খেলবেন, এটি আসলে সত্য নয়। এ নিয়ে চারিদিকে চলছে বেশ আলোচনা সমালোচনা। তবে যে দলে হয়ে খেলছেন মুস্তাফিজ সেই দল চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষ কি চায় মুস্তাফিজ পুরো আইপিএলে খেলুক, না না শুধু এনওসি যে পর্যন্ত রয়েছে সেই সময়টুকু খেলুক? কেননা এখন পর্যন্ত বিসিবিকে কোনো রকম চিঠি বা অনুরোধ বার্তা পাঠায়নি যে মুস্তাফিজকে তারা পুরো আইপিএলে চায়। বিসিবির সাথে কথা বলে এমনটা নিশ্চিত হওয়া গেছে। বিসিবির সাথে কথা না বললে তো আর এমনি এমনি সময় বাড়াবে না বিসিবি। তাই তো তিরিশে এপ্রিল পর্যন্ত মুস্তাফিজের আইপিএলে সময়সীমা বাধা আছে এখন পর্যন্ত।